আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব তাপ ও তাপগতিবিদ্যার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো প্রায় সকল ntrca এর পরীক্ষাতে এসে থাকে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে সিপি ও সিভি এর সংজ্ঞা দাও। তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে প্রমাণ করো যে Cp minus Cv is equal to R, যেখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে, অথবা Cp minus Cv is equal to R প্রতিপাদন করো। তো প্রথমে আমরা দেখব যে সিপি কি এবং সিভি কি। স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ সিপি। চাপ স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপশক্তিকে স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সিপি বলে। স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ সিভি। আয়তন স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপকে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সিভি বলে। তো তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে Cp minus Cv is equal to R প্রতিপাদন করব আমরা এখন। তো একটি ঘর্ষণহীন পিস্টনযুক্ত সিলিন্ডারের মধ্যে 1 মোল গ্যাস বিবেচনা করি, যার চাপ পি, আয়তন ভি, তাপমাত্রা টি ও অভ্যন্তরীণ শক্তি ইউ. এখন এই গ্যাসের চাপ স্থির রেখে ডিকিউ পরিমাণ তাপশক্তি সরবরাহ করায় এর অভ্যন্তরীণ শক্তি ডিইউ, তাপমাত্রা ডিটি, আয়তন ডিভি বৃদ্ধি পায়। তাপ প্রয়োগে বাহ্যিক কাজের পরিমাণ ডিডাব্লিউ হলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা পাই dQ is equal to dU plus dW। এখন dQ is equal to dU plus dW is equal to PdV। কিন্তু আমরা জানি কি 1 মোল গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ এবং তাপমাত্রা বৃদ্ধি ডিটি এর গুণফলের সমান, অতএব dU is equal to Cv dt। এই ডিইউ এর মান ডিকিউতে বসাবো। 1 নম্বর হতে আমরা কি পাই? dQ is equal to Cv dt plus PdV, সমীকরণ দিলাম। আবার আমরা জানি চাপ পি স্থির রেখে 1 মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপই স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, অর্থাৎ Cp is equal to dQ ভাগ ডিটি। এখন dQ is equal to Cp dt, সমীকরণ 4। এই ডিকিউ এর মান যদি আমরা 1 নম্বরে বসাই তাহলে কি পাবো? Cp dt is equal to Cv dt plus PdV। এখন আবার মোলার গ্যাস ধ্রুবক আর হলে আমরা 1 মোল গ্যাসের জন্য কি পাই? PV is equal to RT। একে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে অন্তরীকরণ করলে কি পাবো? D by dt of PV is equal to d by dt of RT। P K স্থির রেখে ডিভি ভাগ ডিটি, ভি জিরো হয়ে যাবে, কেননা যেহেতু আয়তন স্থির হলে আয়তন স্থির, সুতরাং V is equal to 0 is equal to R dT by dt। অন্তরীকরণ করলাম আমরা, তাহলে পি ডিভি ভাগ dt plus 0 R one, P dV is equal to R dt। P dV এর মান 5 নম্বর সমীকরণে বসালে কি পাবো আমরা? Cp dt is equal to CV dt plus R dt। এখন যদি আমরা সিভিকে এপারে নিয়ে আসি তাহলে কি পাবো? Cp minus CV dt is equal to R dt। এখন উভয় পক্ষে আমাদের ডিটি কাটা গেল, তাহলে অতএব Cp minus CV is equal to R প্রমাণিত। একইভাবে আমরা আরেকটি প্রশ্ন দেখব যেখানে দেওয়া আছে যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আদর্শ গ্যাসের জন্য PV gamma is equal to ধ্রুবক। এখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। যে প্রক্রিয়ায় সিস্টেম থেকে তাপ বাইরে যায় না অথবা বাইরে থেকে কোনো তাপ সিস্টেমে প্রবেশ করে না তাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলে। ধরি একটি ঘর্ষণহীন পিস্টনযুক্ত সিলিন্ডারের মধ্যে 1 মোল গ্যাস রয়েছে। এই গ্যাসের চাপ পি, আয়তন ভি, তাপমাত্রা টি এবং অভ্যন্তরীণ শক্তি ইউ. এখন এই গ্যাসে ডিকিউ পরিমাণ তাপশক্তি সরবরাহ করা হলে গ্যাসের চাপ, আয়তন ও তাপমাত্রা বৃদ্ধি যথাক্রমে কি হবে? ডিপি, ডিভি এবং ডিটি এবং ডিইউ হলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা পাই dQ is equal to dU plus dW, অতএব কি dQ is equal to dU plus PdV, বাহ্যিক কৃতকাজ dW is equal to PdV, সমীকরণ 1। কিন্তু আমরা জানি 1 মোল গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি ডিইউ হচ্ছে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সিভি এবং তাপমাত্রা বৃদ্ধি ডিটি এর গুণফলের সমান, অর্থাৎ ডিইউ কি হবে? dU is equal to CV dt। dU এর মান একইরকমভাবে আমরা ডিকিউ এ বসাবো, তাহলে dQ is equal to CV dt plus PdV। এখন রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় dQ is equal to 0, অর্থাৎ ডিকিউ এর মান বসালে আমরা কি পাবো? CV dt plus PdV is equal to 0। আবার 1 মোল গ্যাসের আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা জানি PV is equal to RT, এটাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি পাবো? D by dt PV is equal to d by dt RT। এখন পি স্থির রেখে dV by dt plus V স্থির রেখে ডিপি ভাগ dt is equal to R one, অতএব আমরা কি পাই? PdV plus VdP 1 by dt is equal to R, যেহেতু dt by dt is equal to কাটা, PdV plus VdP is equal to R dt, অতএব ডিটি is equal to আমরা কি পাবো? PdV plus VdP by R, সমীকরণ 4। ডিটি এর মান 3 নম্বর সমীকরণে বসিয়ে পাই, তাহলে যদি আমরা 3 নম্বর সমীকরণে বসাই তাহলে কি পাবো? সিভিডিটিতে ডিটি এর মান বসালাম PdV plus VdP by R plus PdV is equal to 0। এখন যদি আমরা সিভি দ্বারা গুণ করি তাহলে এরকম একটা সমীকরণ পাবো CV PdV plus CV VdP plus R P dV is equal to 0। CV PdV এখানে যেহেতু R is equal to Cp minus CV, সুতরাং সিপি মাইনাস সিভি এখানে বসালাম। যদি সিপি মাইনাস সিভি পিডিভি এর সাথে গুণ করি তাহলে এরকম একটা মান পাবো।
কাটাকাটি করে আসবে CV VdP plus Cp PDV is equal to 0 বা CV VdP plus Cp PDV is equal to 0। যদি আমরা এখানে সিভি দ্বারা উভয়কে ভাগ করি, সিভি দ্বারা ভাগ করে পাই, তাহলে সিভি দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে সিভি সিভি কাটা যাবে, তাহলে থাকবে VdP plus Cp by C plus Cp by CV PDV is equal to 0। যেহেতু আমরা জানি যে Cp by CV is equal to gamma, অতএব উভয় পক্ষে পিভি দ্বারা ভাগ করলে আমরা কি পাই? VdP by PV plus gamma B PDV ভাগ PV is equal to 0। এখন ভিভি কাটা যাবে, তাহলে DP by P plus gamma DP ভাগ ভি। এখন এই সমীকরণটাকে যদি আমরা সমাকলন করি তাহলে পাবো log P plus gamma log V is equal to ধ্রুবক, log P plus log V gamma is equal to log K। যেহেতু আমরা জানি log A plus log B is equal to log A B, সুতরাং আমাদের কি পাবো? Log P V gamma is equal to ধ্রুবক, অতএব log P V is equal to ধ্রুবক, এটা প্রমাণিত। একইরূপভাবে আমরা আরেকটি প্রশ্ন দেখব যেখানে দেওয়া আছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রমাণ করুন যে TV gamma minus 1 is equal to ধ্রুবক, প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। ধরি 1 মোল আদর্শ গ্যাসের চাপ পি, আয়তন ভি, তাপমাত্রা টি হলে 1 মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা জানি PV is equal to RT সমীকরণ 1। এখানে পি এর মান বের করে নিব, তাহলে RT by V সমীকরণ 2। আবার রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা জানি কি PV gamma is equal to ধ্রুবক। এই PV gamma is equal to ধ্রুবকে P এর মান বসিয়ে নিব, তাহলে কি পাই? RT by V এবং V gamma is equal to ধ্রুবক, অতএব RT V gamma inverse 1 is equal to ধ্রুবক। যেহেতু আর সার্বজনীন ধ্রুবক, সুতরাং T V gamma minus 1 is equal to ধ্রুবক প্রমাণিত। এই সমীকরণটি তাপমাত্রা ও আয়তনের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। এতক্ষণ ভিডিওটিতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।